বন্ধুরা, আপনারা কি আপনাদের ইনস্টাগ্রামে নাম চেঞ্জ করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে ইনস্টাগ্রামে নাম পরিবর্তন করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রামে আপনার অ্যাকাউন্টের নামটি চেঞ্জ করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইনস্টাগ্রামে নাম চেঞ্জ করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন হয়ে গেছে। বন্ধুরা, এখানে আপনাদের নাম চেঞ্জ করতে হলে নিচের ডান দিকে প্রোফাইলের আইকনের ওপর ক্লিক করে আপনার প্রোফাইলে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এবার আমার প্রোফাইলটি খুলে চলে এসেছে। এখানে ওপরে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আমার ইনস্টাগ্রামের বর্তমান যে নামটি রয়েছে সেই নামটি। এবার এই নামটি চেঞ্জ করতে হলে যেটি করতে হবে, এর একটু নিচে এডিট প্রোফাইল নামে একটি অপশন দেখতে পাবেন। তো এই এডিট প্রোফাইল অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওপরে এখানে নাম দেওয়া রয়েছে আর এর ঠিক নিচে ইউজার নেম দেওয়া রয়েছে। তো এখান থেকে চাইলে আপনি আপনার ইউজার নেমটি চেঞ্জ করতে পারেন। তো এই ভিডিওটিতে আমি যেহেতু নাম চেঞ্জ করা নিয়ে বলছি, তাই এখানে এই নেমের ওপর ক্লিক করলাম। ক্লিক করার পর তো এবার যেটি করতে হবে, এখান থেকে এই নামটি এইভাবে সরিয়ে ফেলতে হবে। তারপর এখানে আপনি যে নতুন নামটি ইনস্টাগ্রামে দিতে চান সেই নামটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো চলুন, আমি যে নতুন নামটি ইনস্টাগ্রামে রাখতে চাইছি সেই নামটি এখানে এইভাবে লিখে দিলাম। তো এখানে আপনারা একটা কথা অবশ্যই মনে রাখবেন, যখনই আপনারা এখানে ইনস্টাগ্রামের নাম চেঞ্জ করবেন তখন কিছুটা ভেবেচিন্তে নিয়ে আপনার ইনস্টাগ্রামের নামটি চেঞ্জ করবেন, কারণ আপনি ইনস্টাগ্রামে চোদ্দো দিনে মাত্র দুইবারই আপনার নামটি চেঞ্জ করতে পারবেন। তো আপনারা এখানে বারবার আপনার নামটি চেঞ্জ করতে পারবেন না। আর আপনি যদি চোদ্দো দিনের মধ্যে দুবার আপনার নামটি ইনস্টাগ্রামে চেঞ্জ করে থাকেন তাহলে আপনি আর চোদ্দো দিনের মধ্যে চেঞ্জ করতে পারবেন না। আবার সেই চোদ্দো দিনের পরে আপনারা এখান থেকে আপনার নামটি পুনরায় চেঞ্জ করতে পারবেন। তো আপনারা এই নিয়মটি ভালোভাবে মনে রাখবেন। এরপর আপনারা ওপরের ডান দিকে রাইট অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে এরকম আসলে এখানে এই চেঞ্জ নেম অপশানের ওপর ক্লিক করলেই পরের পেজে দেখতে পাবেন এখানে আমার নামটি পরিবর্তন হয়ে চলে এসেছে। এবার ব্যাক বাটন প্রেস করে আগের পেজে ইনস্টাগ্রামের প্রোফাইলে চলে এসে দেখতে পাবো ইনস্টাগ্রামে আমার নতুন নামটি সফলভাবে চেঞ্জ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আগের নামটি চেঞ্জ হয়ে নতুন নামটি অ্যাড হয়ে চলে এসেছে।
তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ইনস্টাগ্রামে যদি আপনি আপনার নামটি চেঞ্জ করতে চান বা পরিবর্তন করতে চান তাহলে খুব সহজেই সেটি করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব এই ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।